আজ বুধবার চব্বিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের নয়ই জুলাই ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতয়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন। তারপরে একশো আটবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ। এটিও একশো আটবার জপ করুন। গণেশজির একটি মূর্তিতে আপনারা পাঁচটি দুর্বাঘাস অর্পণ করে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। সবুজ এলাচ আপনারা দাঁতে দিয়ে চাবান, এটি আপনাদেরকে উপকৃত করবে। সবুজ শাকসবজি খান। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলো যদি এনহ্যান্স করতে চান তাহলে কিন্তু অবশ্যই গণেশজির বন্দনা আজ আপনাদেরকে করতেই হবে। আবারও বলছি, এডুকেশন, ইন্টেলিজেন্স, বিজনেস এবং কমিউনিকেশনকে যদি আপনারা এনহ্যান্স করতে চান তাহলে গণেশজির অতিরিক্ত আর কোনো উপায় কিন্তু আমরা দেখছি না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মানসিক স্বাস্থ্যকে রক্ষা করুন, যেটি আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত, মনিত জীবনের প্রবেশদ্বার। ভালো মন্দ যাই আসুক মনের মাধ্যমেই আসে। সৎচিন্তা, সৎদৃষ্টি, সৎসংকল্প, অষ্টাঙ্গিক মার্গের পথে চলুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। কাজের জায়গায় আপনি আপনার আইডিয়াগুলিকে সঠিকভাবে যদি এক্সিবিট করতে পারেন, সংকল্প উদ্যমকে প্রদর্শন করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত হবেন। রাজনীতিবিদরাও আজ আপনাদের পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা আজ তাড়াতাড়ি করুন, তাহলে দেখবেন দিনের শেষে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময়ের সুযোগ পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।
আজ অবশ্যই অর্থ সম্পর্কিত মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে পরিবারের সদস্যদের সাথে আলোচনা করুন, তাদের তাদের উপদেশ বা পরামর্শ শুনে চলুন, লাভান্বিত হবেন। বিদেশে থাকা কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে উপকৃত হতে পারেন। বন্ধুবান্ধবদের সাথে অবসরকালীন সময়ে আপনারা কোয়ালিটি টাইম পাস করুন, তবে মদ বা কোনো প্রকার অ্যালকোহল বা ধূমপান করা থেকে বিরত থাকাটাই শ্রেয় হবে।